নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডিম পিঠা রেসিপি। আর এই পিঠাটা খেতে কিন্তু অত্যন্ত মজার আর সুস্বাদু হয়ে থাকে। তাহলে চলুন বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন আর পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ভিডিওটি বানানোর জন্যে প্রথমে একটা বোল নিয়ে নিয়েছি, আর বোলের মধ্যে এখানে আমি দুখানা ডিম ফাটিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আপনারা পিঠার পরিমাণটা বাড়ানোর সাথে সাথে ডিমের পরিমাণটাকেও বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবারে ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর লবণ দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখন এই ফেটানো ডিমের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। ভিডিওটি চলাকালীন ছোট্ট একটি অনুরোধ করে নেব, প্লিজ প্লিজ বন্ধুরা, ভিডিওটি যদি কোথাও একটুও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর প্লিজ প্লিজ প্রচুর প্রচুর শেয়ার করবেন। এখন এই ডিমের ব্যাটারের সঙ্গে ময়দাটাকে খুব ভালো করে মিশিয়ে দিয়ে এবারে আমি 1 কাপ, যে কাপ মেপে আমি ময়দা নিয়েছিলাম সেই কাপ মেপেই আমি 1 কাপ নিয়ে নিলাম নর্মাল টেম্পারেচারে থাকা দুধ। দুধ দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এবারে আমি দিয়ে দেব 1 কাপ জল। বন্ধুরা, এখানে আপনারা শুধু দুধের পরিবর্তে জল দিয়েও ব্যাটারটা তৈরি করতে পারেন। তো আমি টেস্টি করার জন্যে দুধ আর জল দিয়েই কিন্তু ব্যাটারটা তৈরি করে নিলাম, আর খুব ভালো করে মিশিয়ে নিয়েছি হ্যান্ড হুইস্কি দিয়ে। আর দেখুন বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে। এখন দেখুন একটা চামচে দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন একটা কিন্তু পাতলা আস্তরণ চামচের উপরে রয়ে গেছে, আর একটা দাগ দিয়ে দিচ্ছি। দেখুন, দেখলেই আপনারা বুঝতে পারবেন যে ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন হবে। এখন এই ব্যাটারটাকে সরিয়ে রাখবো। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, আর জারের মধ্যে দিয়ে দিচ্ছি ওই কাপেরই 1 কাপ কোরানো নারকেল। এখন আমি ডিম পিঠার পুরটা বানিয়ে নিচ্ছি, আর এই নারকেলের মধ্যে দিয়ে দেব কিছুটা আমন্ড বাদাম। বন্ধুরা, আপনারা চাইলে এখানে কাজু বাদামটা ব্যবহার করতে পারেন। আমার কাছে কাজু ছিল না, সেজন্য আমি এখানে আমন্ড বাদাম দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি। এখন আমি এর মধ্যে সামান্য দুধ দেব, দিয়ে এটাকে মিহি একটা পেস্ট করে নেব। আপনারা চাইলে জল দিয়ে এর একটা মিহি পেস্ট বানিয়ে নিতে পারেন। মিহি পেস্টটা বানিয়ে নিয়ে আমি ফিরে আসছি। এখন দেখুন একটা কড়া বসিয়ে দিচ্ছি, আর কড়ার মধ্যে যে নারকেলের পেস্টটা বানিয়ে নিয়েছিলাম সেই পেস্টটাকে ঢেলে দেব।
এবারে এটা খুবই এখন নরম আছে, এটাকে একটু ঘন করে নিতে হবে, অর্থাৎ একটু শক্ত টাইপের ডো টাইপের করে নিতে হবে। এখন দেখুন খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এইরকমভাবে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে এটাকে ডো বানিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা 10 টাকার গুঁড়ো প্যাকেটের দুধ। এইবারে দুধটাকে দিয়ে খুব ভালো করে নারকেলের সাথে মিশিয়ে ফেলবো বন্ধুরা। দেখুন বন্ধুরা কেমনভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে দুধটাকে ঠিক এইরকমভাবে মিশিয়ে দেবেন। আর এই সময় গুঁড়ো দুধ দিলে এই পুরের টেস্টটা অসাধারণ আসবে, সেই জন্যে এখানে গুঁড়ো দুধটা ব্যবহার করেছি। আর এই গুঁড়ো দুধটা দেওয়া সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দেবেন, না হলে স্কিপ করবেন। এখন দেখুন মোটামুটি শক্ত হয়ে গেছে, আর এর থেকে বেশি আমি শক্ত করব না, এই রকম একটু সফটনেস থাকবে। এখন আমি পুরটাকে একটা বাটিতে করে নামিয়ে নেব। চলে যাব পরের প্রসেসে। এবার ফাইনালি পিঠেটা বানানোর জন্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আমি কোনো রকম এখানে তেল ইউজ করিনি, আপনারা চাইলে জাস্ট একটু তেল বুলিয়ে নিতে পারেন, ব্রাশ করে নিতে পারেন। আমি কোনো রকম প্যানে তেল ব্যবহার করিনি। এখন আমি এর মধ্যে দেখুন যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম ময়দার, সেই ব্যাটারটাকে আমি গোল করে গোলা রুটির মতো একটা রুটি বানিয়ে নিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। আর দেখুন বন্ধুরা গোল রুটি আমি একদম বানিয়ে নিয়েছি, আর একটু স্প্রেড করে দিচ্ছি। এবারে এটাকে মিডিয়াম ফ্লেমে হতে দিতে হবে 2 মিনিট মতো। 2 মিনিট পরে দেখবেন উপরের যে অংশটা সেটা কিন্তু একদম শুকিয়ে গেছে, হাত দিলে লাগছে না, তার মানে উপরটা হয়ে গেছে, অর্থাৎ রুটিটা হয়ে গেছে। এবার আস্তে আস্তে প্যান থেকে তুলে নিতে হবে আর এটাকে উল্টে দিতে হবে। অনেকের কিন্তু এই সময় এই রুটি প্যানের মধ্যে লেগে যায়। তো বন্ধুরা আপনারা কিন্তু প্যানটাকে প্রথমে খুব ভালো করে গরম করবেন, তারপরে এই গোলা রুটিগুলো বানাবেন, তাহলে কিন্তু একটুও লেগে যাবে না। আর দেখুন বন্ধুরা এবারে এপিট ওপিট করে একটু রুটিটাকে আমি সেকে নিচ্ছি। নিয়ে এটাকে এবারে ভাঁজ করে আমি আলাদা একটা প্লেটে তুলে রাখবো। এরকমভাবে আরও কিছু রুটি আমি বানিয়ে নেব।
ঠিক এইরকমভাবে আরও কটা রুটি আমি বানিয়ে নিয়েছি। এখন দেখুন বন্ধুরা, আমি একটা রুটি নিয়ে নিচ্ছি আর সব কটা রুটিকে তুলে রাখলাম। একটা রুটি নিয়ে আমি এর মধ্যে আগে থেকে যে নারকেলের পুরটা বানিয়ে রেখেছিলাম সেই নারকেলের পুরটাকে এই রুটির মধ্যে দিয়ে দেব। দিয়ে এবারে রুটির এ পাশটা মুড়ে নেব আর ও পাশটা মুড়ে নেব। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে মুড়ে নেব। খুবই সহজেই কিন্তু মুড়ে যায় বন্ধুরা, যেহেতু এগুলো খুবই নরম আর সফট হয়। এবারে দেখুন এটাকে ঠিক এইরকমভাবে ভাঁজ করে নিয়ে রোল করতে হবে, যাতে এটা দেখতে খুব সুন্দর লাগে। বাড়িতে যদি কোনো অতিথি এসে থাকে ঠিক এইভাবে এই পিঠেটাকে সার্ভ করবেন। আর দেখুন বন্ধুরা, কতটা সুন্দর দেখতে হয়েছে। আশা করি আমার আজকের এই পিঠার রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা প্রচণ্ড টেস্টি, প্রচণ্ড সফটিও হয়ে থাকে। অবশ্যই বাড়িতে একবার আমার অনুরোধে।